Love 1
Hello guys, welcome to my new game play video. So আজকে আমরা কোথায় ল্যান্ডিং করব I don't know, but আমি যাকে ফলো দিয়ে রাখছি সে কোথায় ল্যান্ডিং করে দেখি। এবং অস্থির একটা জায়গা, অস্থির একটা প্লেস, মাঝখানে একটা দ্বীপ, আশেপাশে সবগুলা সাগর না আকাশ, I don't know. So আমরা এখানে ল্যান্ডিং করে দেখা যাক আসলে গেম প্লেটা কেমন হয়। গেমের পিং একটু হাই দেখা যাচ্ছে, FPS good, প্রায় 50-60, পিং একটু হাই দেখা যাচ্ছে, স্মুথ।
Human
anyways problem নাই, যেহেতু স্মুথ আছে সেহেতু খেলা যাবে। আমরা আগে আনফলো দিয়ে নিই, নাকি আমাকে ফলো দিয়ে রাখছে? ওকে ওকে, আমরা প্রথমেই ঢুকতে গান পেয়ে গেছি, সো প্রবলেম নেই। তবে আর একটু বেটার একটা গান খুঁজতেছি।
There's a level 2. There's a shield here.
okay,
Level 2.
আচ্ছা পিং ঠিক হয়ে গেছে। যখন আকাশ ছিলাম তখন পিং একটু হাই ছিল, এখন পিং ঠিক হয়ে গেছে, প্রবলেম নেই। পিংও গুড, এফপিএসও গুড, সো প্রবলেম নেই। আচ্ছা একটু problem করতেছে,
There's a here. Level 3.
The safe zone will retract in 30 seconds.
Maybe এখানে আমার মারা যাওয়া লাগবে।
Even MKR requires time to reload. Open fire. Perfection.
Restoring shield.
Why do humans attack me?
Reloading. Patience, my dear.
Reloading.
Reload commencing. Target hit. My victory list has added another
okay, full squad kill করে দিছি ফাইনালি। এত ভালো গান না থাকা সত্ত্বেও জোস একটা ফাইট হইছে। একদম সিঙ্গেলে পড়ে গেছিলাম, সো that's why একটু হার্ড হয়ে গেছে, আর না হলে এত বেশি Problem হইতো না।
Reloading. Please wait.
সো আমি গানটা এখান থেকে প্রথমে বাদ করে দিই, কারণ আমি উজি নিব না, আমি কোনটা নিব দেখি, একটা ভালো গান পাই নাকি।
The ground Direct hit.
এটা নেওয়া যায়, রেড মেট এয়ার, এটা দিয়ে খেলা যায় I
Under my
A new Reaper has arrived.
think.
গানটা তো উঠতেছে না।
There are materials here.
আচ্ছা, উজিটা উঠে গেছে, that's why. ওকে ওকে,
Even MKR requires time to reload.
ঠিক আছে। Regular নতুন নতুন গেম প্লে পাওয়ার জন্য ফারলাইট 84, GTA 5 etcetera আরও অনেকগুলো গেম প্লে হবে এবং অ্যানাদার অনেক কিছু নিয়ে কথাবার্তা হবে ইনশাল্লাহ। আমার এই পেজটাতে যারা যারা ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দেন, বেশি করে শেয়ার করে দেন। I think আমার পেজটা খুব আর্লি গ্রো আপ হবে এবং একটা গুড নিউজ আছে যেটা আসলে আমার ফার্স্ট 100 ফলোয়ার কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদেরকে সেটা জানাবো ইনশাল্লাহ। সো ফার্স্ট অফ অল আপনারা বেশি করে লাইক করে দেন, কমেন্ট করে দেন এবং ফলো করে দেন। এ পর্যন্ত পরপর দুইটা বয়া না sorry,
It actually works on me.
দুইটা ভিক্টোরি পেয়ে গেছি। এটা কি পানি নাকি? ওকে, না পানি না মেবি। আচ্ছা হ্যাঁ পানি।
Reloading. Don't worry, it'll just take a moment. Hit landed.
Target hit.
Elegance of strength.
Reload commencing.
The smoke shrouds your eyes.
Safe zone will retract in 30 seconds.
There's a magazine here. Level 2. Restoring shields.
Reload commencing. There's a stock here, level 2. There are materials here.
There's a magazine here. Level 3.
There are materials here.
Supply ship en route.
Medkit actually works on me?
Safe zone will retract in 30 seconds. Start delivering airdrops.
There are materials here.
Airdrop arrived.
Hmm.
Safe zone will retract in 30 seconds.
I'm under attack. They got my suit dirty.
Open fire!
The smoke shrouds your eyes.
I'll rescue you. Fate has ordained it. Restoring shields. The sun guides.
Reloading. Don't worry, it'll just take a moment. Hit landed. The elegance of strength.
Reloading. Please wait. My victory list has added another squad.
Restoring shield. Using medkit. The formula should be adjusted to take effect quickly.
ও, অনেকক্ষণ পর একটা Enemy আসছে। আসলে এখানে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, কোন সময় যে আমাদের উপর কোন একটা স্কোয়াড এসে আসতে আমরা নিজেরাও বলতে পারি না। আমরা একটু সেফলি গেম প্লে করতে হচ্ছে, that's why. দেখা যাক। এটা একটা গাড়ি, ওকে, এটা একটা রোবোটিক গাড়ি যেটা দিয়ে আসলে মুভ করা যায়।
Why do humans I'm down?
Okay, সে একটা মাইর খাইলাম অনেকক্ষণ পরে, কভার পাবো কিনা জানি না, কিন্তু মাইরটা অনেকক্ষণ পরে খাইলাম।
Anyone repair me?
I'll rescue you. Fate.
Maybe এটা কিল হয়ে গেছে।
You shall be friend forever.
Safe zone will retract in 30 seconds.
Reloading. I'm hit. Hey, this old man needs a hand.
Fire on.
Even MKR requires time to reload.
The world is under my control.
Robots also benefit from shields. Please wait. Medkit actually works on me.
Okay,
Thanks. You wouldn't want to see a genius perish, would you?
There are materials here.
I'm hit. This body is perfect no more. Using medkit.
Initiating launch sequence.
Restoring shield. Relax. Hey, this old man needs a hand.
Restoring shields. The sun guides me.
Rescue commencing.
I'm under attack.
I'm hit.
Thanks for your kind help.
Robots also benefit from shields. Please wait.
Restoring shields.
Using medkit.
En route.
Feel the gravity of fate.
Safe zone will retract in 30 seconds.
I'm down. Need a rescue. Not even the strongest weapon could save me.
Start delivering airdrops. Airdrop arrived.
The medicine has taken effect, and my life is extended yet again.
Target hit. Reload commencing.
I'm Under attack. Hey, this old man needs a hand.
Can we run a victory command next?
Finally টিমমেটকে revive করতে গিয়ে আমি নক হয়ে গেলাম। এনিওয়েজ নো প্রবলেম, আমরা খুব ভালোই গেম প্লে করছি, আমার নিজেরই ভালো লাগছে।
Reaper has been killed.
সো আপনারা জানাবেন আপনাদের গেম প্লেটা কেমন লাগছে। যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং বেশি